আজকে আমি আপনাদেরকে দেখাবো গাইবান্ধা জেলার রেল স্টেশন কি অবস্থা বর্তমানে। দীর্ঘ আট বছর পর এই গাইবান্ধা রেল স্টেশনে আসলাম। এসে দেখি যে মানুষ খুব কমই দেখতেছি, সামনের দিক শুরু করে পুরা ফাঁকা, ওপাশেও ফাঁকা দেখতেছি, এ পাশেও ফাঁকা। এখানে ডগ মামারা ঘুমাইতেছে। দেখি সামনের দিক আগাই, দেখি কি অবস্থা। এদিকে সামনে যতই আগাইতেছি দেখি যে মুরব্বী মানুষেরা ম্যাক্সিমাম বসে আছে এখানে। দেখি যেখানে টিকিট কাউন্টার সেই দিকে একটু যাব, সামনের দিকে, ওই দিকে কি অবস্থা। তো অনেক দিন পর দুই বন্ধু আসছি ঘুরতে, আসলে অনেক ভালো লাগতেছিল। এখানে আসার ফিলিংসে আলাদা লাগতেছে আমাদের কাছে, অন্যরকম একটা ফিল লাগতেছে। দীর্ঘ আট বছর পর হঠাৎ করে বন্ধু গান শুরু করে দিল, ভালো লাগতেছিল।
নিশির কালে। হয়ে গেল।
ট্রেনটা চলে গেল, তারপরেও লোকজন এখনো কমে নাই, মনে হইতেছে তারপরের ট্রেনটাতে তারা যাবে, যার কারণে সামনের দিকে একটু আগাইতেছি। সামনের দিক আসে দেখি যে লোকজনের অভাব নাই, একেবারেই মোটামুটি ভালোই লোকজন, সবাই বসে বসে আছে। আগের চাইতে আট বছর আগে আসছিলাম তখন যেরকম ছিল, এখন তার চাইতে অনেক উন্নত হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। রেল স্টেশনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে। আর দেখি সামনের দিক এগিয়ে আসলাম, একটাই কারণ দেখি কাউন্টারের কি অবস্থা। কাউন্টার পুরো ফাঁকাই দেখলাম, তার মানে সবাই টিকিট কেটেই ওইখানে বসে আছে। অন্তনগর টিকিট কাউন্টার এটা গাইবান্ধা জেলার। কত বছর পর আসলা বন্ধু? এই
আসলাম তো অনেক এক বছর পরে আসছিলাম ছোটবেলায়, তারপর তো আসা হয়নি, এখন আসলাম।
তাও আনু। তো অবশ্যই অনেক ভালো লেগেছে আমাদের কাছে, রাতে ঘুরে বাতাসটা অনেক ভালো লেগেছে গাইবান্ধা রেলস্টেশন। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যতটুকু পেরেছি তুলে ধরার জন্য। সামনে আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।